চিন্তা করবেন না এই সময়গুলো কেটে যাবে যখন এই জুলুম চূড়ান্ত মাত্রায় উঠবে তখন আল্লাহ রবহামীন মুসলিমদের মধ্যে একজন ইমামকে পাঠাবেন তার নাম মুহাম্মদ কি নাম মুহাম্মদ তাকে মানুষ বলবে আল মাহদি এটা তার টাইটেল মাহদি তার নাম নয় তার নাম হচ্ছে মুহাম্মদ তার বাবার নাম হবে আবদুল্লাহ তার মায়ের নাম হবে আমিনা ঠিক নবী সাল্লাহ আলী হাসলামের মতোই এবং তিনি মুহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লামের বংশধরদের মধ্যেই হবে মাহাদি চট্টগ্রাম থেকে বেরোবে না মাহাদি বুয়েট থেকে বের হবে না বাংলাদেশ থেকেও তো দু চারটা মাহাদি অলরেডি বের হয়ে গেছে বের হয় নাই আর মাহাদি আরবি ভাষায় কথা বলবে কি ভাষায় কথা বলবে পাঞ্জাবি ভাষায় কথা বলবে না আমাদের পাঞ্জাব থেকে একটা মাহাদি বের হয়েছিল ইংরেজদের সময় ব্রিটিশ আমলে সে বলেছে আমি মাহাদি আমি ইসা নিল্লা পরে দাবি করেছে সেই নবী আর বাংলার মাটিতে এদের দাওয়াত এখন খুব জোরে জোরে চলছে নাম দিয়েছে আহমেদ ইয়া মুসলিম জে নাম শুনেছেন নাকি তাদের এই নেতা দাবি করেছিল সে মাহাদি সেই ইসা নজবিল্লা তো মাহাদি আরবি ভাষায় কথা বলবে ভাই আর মাহাদি হবেন আরব মায়ের সন্তান পাঞ্জাবি মায়ের সন্তান না পাঞ্জাবি ভাষায় কথা বলবে না বাংলা ভাষায় কথা বলবে না তিনি মদিনা থেকে আসবেন থেকে তিনি দায়িত্ব নিতে চাইবেন না বরং পালিয়ে আসবেন মক্কায় মানুষ তাকে জোর করে দায়িত্ব দিবে আপনারা যারা হজ করেছেন কাবা ঘরের এই যে তাওয়া করেছেন মাসা আল্লাহ তাওয়াফ এবং এই যে আপনার মাকামে ইব্রাহিম এর মাঝখানে ইমাম মাহাদিকে তারা পেয়ে যান এবং সেখানে তার হাতে বায়াত নেওয়া হবে এবং তিনি মুসলিমদের ঐক্যবদ্ধ করে এই জুলুমের এগেনস্টে যুদ্ধ করবেন ইনশাল্লাহ বিশ্ব এখন অনেক কিছু দেখা বাকি আছে হতাশ হবেন না বিশ্বে এখন অনেক কিছু ঘটা বাকি আছে মহামারী হয়েছে জাল হবে আল্লাহ আল্লাপাকের আজাব গজবগুলো আসবে নৈতিকতার অবক্ষয় হবে জুলুম বাড়বে ঘরে ঘরে ফেতনা ছড়িয়ে পড়বে এর মধ্যেও আশকায়াবুল কাহাফের মতো কিছু মানুষ ইমানও ধরে রাখবে ইনশাল্লাহ আল্লাহপাক যাদেরকে দিয়ে কাজ নেবেন আল্লাপাক তাদেরকে তৈরি করবেন নতুন প্রজন্ম আল্লাপাক নিয়ে আসবেন কোরআনকে কেউ মিটিয়ে ফেলতে পারবেন না সন্ন্যতকে কেউ মিটিয়ে ফেলতে পারবে না এটা পৃথিবীতে থাকবেই ইনশালতা প্রত্যেক দেশে দেশে জেলায় থানায় প্রত্যেকটা জায়গায় আল্লাহ ভিরু কিছু মানুষ থাকবে ইনশাআল্লাহ আল্লাহ তাদের অন্তরের মধ্যে গায়ে দিয়ে একটা মিল বন্ধন দিয়ে দিবেন ইনশা এভাবে চলতে থাকবে সময় যখন ইমামুল মাহরী আসবেন তখন বিশ্বের যুদ্ধবিগ্রহ চলতে থাকবে অনেক ব্যাপক যুদ্ধ চলতে থাকবে তখন ইমামুল মেহরি মুসলিমদেরকে নিয়ে এই যে জালেম শক্তির বিরুদ্ধে যুদ্ধ করে ওই জায়গা স্বাধীন করবে ইনশা কিন্তু তারপরেও দজ্জলকে হত্যা করা যাবে না দজ্জল খুবই শক্তিশালী হবে এবং তার অনুসারীরা হবে প্রচণ্ড শক্তিশালী তখন আল্লাহ রব আলমিন এই মিথ্যা মাসিহকে মেরে ফেলার জন্যে আল্লাহ আসমান থেকে সত্য মাসিহ ইসা আলী ইসলামকে আবার পাঠাবেন বলেন সুফান আল্লাহুল আলমা মায়ের মধ্যে তারা তাকে হত্যাও করে নাই নাই বরং আল্লাহ তাকে তার দিকে উঠিয়ে নিয়েছেন তিনি কোথায় আসবেন তিনি সিরিয়াতে নামবেন কোথায় সিরিয়ায় এই যে টার্কি এবং সিরিয়ার জায়গায় যেখানে ভূমিকম্প হলো সবাই তুরস্ক অনেক বেশি ব্যস্ত কিন্তু সিরিয়াতে কিন্তু অনেক ক্ষতি হয়েছে এদিকে মানুষ দেখছে না আর সিরিয়ার মানুষদের কি যে দুর্ভোগ কি যে দুর্দশা এটা দেখার জন্য শুধু আল্লাহই আছেন আমরা কেউই নাই এটা দেখার জন্য শুধু আল্লাহ আছেন আর কেউ নাই পাশে এই বারো চোদ্দ বছরের যুদ্ধ বিগ্রহে যা হয়েছে সিরিয়ার অবস্থা ওইটাকে খেলার মাঠ পেয়েছে পশ্চিমারা এই মাঠের মধ্যে তুরস্ক ঢুকে গিয়েছিল এটার একটা শাস্তি হতে পারে নেটোর সাথে ঢুকে সেও এখানে হামলা চালিয়েছে এটাও হতে পারে আল্লাহ ভালো জানেন সিরিয়ার মজদুম শিশুদেরকে আকাশের নিচে রাত কাটাতে হয় তিন দিনে একবার খাবার পায় তারা একই অবস্থা ইয়েমেনেও আছে ইয়েমেনে যে বলা হয় যে পাঁচ থেকে ছয় লক্ষ মানুষ মারা গেছে বিগত গৃহযুদ্ধে দুই হাজার সাল থেকে আর সেখানে যতজন মানুষ মারা গেছে তার মধ্যে সিক্সটি হচ্ছে বাচ্চা তো এই বাচ্চাদের কি দোষ ছিল তারা কি জানতো শিয়া কাকে বলে বলে তারা কি জানে আখেরাত কি তারা কি জানে কোনটা হক কোনটা বাতিল তারা তো জানে যে মায়ের বুকে দুধ খেতে হয় দুধের বাচ্চাগুলো দুধ পায় না মায়েরা দুধ দিতে পারে না খাবার নাই দুর্ভিক্ষ এই সংকটের জন্য কে আল্লাহ না মানুষ কে না আল্লা বলছেন জলে স্থলে যে বিপর্যয়গুলো ছড়িয়ে পড়েছে এগুলো মানুষের হাতের কামায় কার হাতের কামায় মানুষের হাতের কামায় একই অবস্থা ইরাকেও ছিল মনে আছে সাদ্দাম হোসাইনের কাছে পারমাণবিক অস্ত্র আছে বলে কত নাকি করা হলো করে লক্ষ লক্ষ মানুষকে মেরে ফেলা হলো পরে বললো আমরা সরি আসলে সেখানে কোনো অস্ত্র ছিল না উই আর সরি ফর দ্যাট তারা বলে দিল আমাদের জন্য সরি বেশ লক্ষ লক্ষ মানুষের রক্তদিন শোধ হয়ে গেল আবু গারিব নামে একটা কারাগার ছিল এখনো আছে ওই কারাগারের মধ্যে মুসলিমদেরকে ঢুকিয়ে যে নির্মম নির্যাতন করা হতো আপনারা জানেন না পাকিস্তানের একজন ডক্টর মহিলা ওই যে উনি নিউরো মেডিসিন ডক্টর আফিয়া উনাকে মনে হয় দশ থেকে বারো বছর ধরে ওখানে নির্যাতন করা হয়েছে আপনার বোনকে যদি একবার কেউ খারাপ নজরে তাকায় আপনার কেমন মনে হয় আপনার মায়ের দিকে যদি কেউ একবার খারাপ নজরে তাকায় একটা খারাপ মন্তব্য করে আপনার কি মনে হয় আপনার স্ত্রীকে যদি কেউ একটু গায়ে টাচ করে চলে যায় শ্লীলতাহানি করে টিস করে আপনার কি মনে হবে এরকম লক্ষ লক্ষ বন্দেরকে আমাদের আমাদেরকে এরকম ধর্ষণ করা হয়েছে দিনের পর দিন গ্যাং রেপ বলে গ্যাং রেপ মানে একসাথে দশজন বারো জন মিলে আমাদের বন্ধেরকে ধর্ষণ করেছে মুসলিমরা তো বললাম না মুসলিমরা পরে আছে ওঠেন বসেন নিয়ে মজা ট্রল এগুলো নিয়ে সারা বিশ্বে যা হচ্ছে মুসলিমদের সাথে যদি আমরা সত্যি জানতাম শান্তিতে ঘুমাতেই পারতাম আমাদের ঘুমরে যেত চোখ থেকে বেশি বললেও সমস্যা বেশি করলেও সমস্যা কাকেই বলবো কে বা বুঝবে দেখা যায় এমন অনেক সময় হয়েছে অনেক ভালো ভালো নেতা সমাজে এসেছে আসার পরে জনগণকে বুঝিয়েছে জনগণ বলছে ঠিক আমরা তোমার সাথে আছি যেই সেই নেতার উপর কোনো বিপদ এসেছে জনগণ নাই কয়েক কাকে নিয়ে কী করবে না কার সামনেই বা কী বলবো আমাদের প্রত্যেক প্রত্যেকটা জেলা বলেন থানা বলেন দেশ বলেন আনাচে কানাচে নিবেদিত প্রাণ মুসলিম ভাই তৈরি করতে হবে যারা কাজের মানুষ ঝোকে চলে না আবেগে চলে না ইস্যু পাগল না আবেগে চলে না কাজের অ্যাক্টিভ কিছু মানুষ দরকার যারা শিক্ষিত এডুকেটেড যারা পরিস্থিতি বোঝে যারা হিকমা বোঝে যারা নিবেদিত প্রাণ যারা অর্থ কোরবানি করার মানসিকতা রাখে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলে সোশ্যাল ওয়ার্ক করে একটা জনসংযোগ যারা গঠন করতে পারে এমন কিছু মানুষ মানুষের আমাদেরকে দান করুন বলে আমি এভাবে একদিনের মাহফিল বলেন আর ওই ইস্যু পাগল কোন ইস্যু নিয়ে লাফালাফি করে উম্মার বিজয় হবে না আমাদের সবাইকে যার যার জায়গা থেকে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে সবাইকে ইফোর্ড দিতে হবে শুধু একজন দায়ের দায়িত্ব না একজন আলমের দায়িত্ব না আপনারও দায়িত্ব আছে তো তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন অনেক দিন আগেই প্রায় চোদ্দশো বছর আগে ওয়াসুরি বাতুল খমর বেশি বেশি মাদক দ্রব্য सेवन করা হবে ওয়াজহরাতুল কায়নাত ওয়াল মাআযিফ এবং প্রচুর নর্তকী গায়িকার প্রচলন ঘটবে ঘটেছে কি না ওয়াল মাআযিফ এবং বাদ্যযন্ত্রের প্রচলন বেড়ে যাবে বেড়েছে কি না অন্য ওহনারিসা বলেছেন লাইয়াসরুবান নাস মিন হাদিহিল উম্মাল খমর ইয়াসমুনাহা বিগাইরি ইসমিহা এই উম্মতের একাংশের মানুষ মাদক দ্রব্য সেবন করবে কিন্তু তার নাম রাখবে ভিন্ন মাদককে মাদক বলবে না ভিন্ন নামে সম্বোধন করবে নবীজি বলছেন মানুষের মাথার উপরে মাথার কাছে বাদ্যযন্ত্র বাঁচতে থাকবে এর ব্যাখ্যা আমরা বুঝতে পারতাম না এখন বুঝতে পারি মানুষের মাথার কাছে কানের ভিতরে কেমন করে বাদ্যযন্ত্র বাঁচতে পারে কীভাবে বাঁচতে পারে এয়ারফোন ব্লুটুথ সবার কানে কানে সবাই গান শুনছেন আহমিল্লা বাদ্যযন্ত্র কানের ভিতরে না নবীজি চোদ্দোশো বছর আগে বলে গেছেন ইউ জা আলা লা সিহিম বিল মাহাজিফ মাথার উপরে এখানে কানের কাছে মাথার উপরে বাদ্যযন্ত্র বাঁচতে থাকবে নবীজি বলছেন কয় নাচ এই যে গায়িকা নর্তকী গায়িকা নর্তকীদের সংখ্যা বাড়তে থাকবে ওয়াল মাহাজিফ বাদ্যযন্ত্র বাড়তে থাকবে ওয়াল মোবন নিয়ে এবং গান গায় যে মহিলা এদের সংখ্যা বাড়তে থাকবে বাড়ছে কি না আচ্ছা নবীজি আরো বলেছেন ও লা ফিরে হা এই উম্মতের শেষের দিকের মানুষেরা প্রথম দিকের মানুষদেরকে গালি গালাজ করবে করছে না শেষের দিকের মানুষেরা প্রথম দিকের মানুষদেরকে গালি গালাজ করবে বলবে ইসলাম তো ওই যুগে চলতো এই যুগে চলে না ইসলাম তো ওই যে সেকেলে ধর্ম মধ্যযুগীয় বর্বর এই কথাগুলো শোনেন না উম্মতের শেষের দিকের লোকেরা প্রথম দিকের মানুষদেরকে গালিগালাজ করবে নবীজি আরো বলছেন একটা কমের সর্দার হবে ওই কমের সবচেয়ে ফাসেক ব্যক্তি গান এমনটা হয় কি না একটা কমকে নেতৃত্ব দিবে সেই কমের সবচেয়ে ফাসেক ব্যক্তি ফাসেক কে কে ফাসেক আল্লাহ ইবলিশ ইবলিস সম্পর্কে বলছেন ইবলিস আদমকে সিজদা করলো না সুরকে হাফের মধ্যে ওয়াইস্কুলনা চুদু তাসজুদু ফেসে ফাসাজাদু ইল্লা ইবলিস আমি যখন ফেরেশতাদেরকে বললাম যে আদমকে সিজদা করো সবাই সিজদা করলো ইবলিস করলো না ফাফাসাকু আন আমরি রাব্বি সে তার রবের আদেশের সাথে ফাসেকী করলো মানে রবের আদেশ মেনে না চলাটাই ফাঁসেকি আর নবীজি বলছেন ও জায়া কবির একটা কওমের নেতৃত্ব দিবে ফাঁসেক ব্যক্তি যে আল্লাফাকের হুকুম হাকামের পরোয়া করবে না ও কেন না কওমি আর সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষকে কর্তৃত্বের আসন দেওয়া হবে এগুলো হচ্ছে কি না সমাজের মধ্যে আরও বলছেন ওজা হরতিল আসফাদ উফিল মেসাজিদ মসজিদগুলোর মধ্যে শোরগোল হট্টগোল বেড়ে যাবে যাচ্ছে কি না যখন এমন হবে নবীজি বলছেন ইয়াক সিফুল্লাহু বিহিমুল আর্ক আল্লাহ রব্লাহ আল ওই সম্প্রদায়কে এই ভূমিসহ নীচে ধসিয়ে দিবেন বলেন হাউসমেলা এখন ভূমি ধ্বস ভূমিকম্প আছে কিনা আরও বলছেন নভিসাল্লাহু আনিম হোসাল্লাহ ইয়াজি আলুল্লাহ ইয়াজি আলুল লাহহু মিন হুমুল তিরদেও খারাসি আল্লাহ রবুল্লাহ আলামিন তাদের মধ্যে কিছু মানুষকে শুয়োর এবং বানর বানিয়ে দিবেন বলেন হাউসমেলা আর মানুষ কিন্তু বাহ্যিকভাবে বানর হয় না দেখা যায় ভিতর থেকে বানর হয়ে গেছে ভিতর থেকেই বানর হয়ে গেছে ভিতর থেকে বানর মানে কি বানর হচ্ছে এমন প্রাণী যে পাবলিকলি জেনা করে পাবলিকলি জেনা করে বানরের স্বভাবটা আপনাকে বলছি বানরের স্বভাব কি প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফের পার্থক্য বানর বুঝে না কোন কাজগুলো প্রাইভেট লাইফে করতে হয় আর কোন কাজগুলো পাবলিকলি করতে হয় এই কমন সেন্সটা বানরের নাই আমার কথা কি বুঝতে পারছেন প্রাইভেট লাইফ মানে যে কাজগুলো আমরা ব্যক্তিগত জীবনে করি গোপন কাজ আর পাবলিক মানে যে পাবলিকলি আমরা সবাই বসে আছি এখন পাবলিক লাইফ প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফের পার্থক্যটা বানর বোঝে না আর পাক কি শাস্তি দিবেন বানর বানিয়ে দিবেন সত্যি সত্যি কি মানুষ এখনো বানর হয়েছে কাউকে দেখেছেন যে মানুষ থেকে বানর হয়ে গেছে এমন এমনকি হয়েছে এখনো শুধু সুরা বাকারা একটা দলিল আছে শনিবারের সীমা লঙ্ঘন করার আল্লাহ পাক বন ইসরায়েলদের একটা দলকে মানুষ থেকে বানর বানিয়ে দিয়েছে এই একটা দলিল পুরাণে পাওয়া যায় এই উন্মতের মধ্যে কখনো শুনেছেন উন্মত মোহাম্মাদীর কোনো ব্যক্তি মানুষ থেকে বানর হয়ে গেছে এটা হতে পারে মানুষ ভিতর থেকে বানর হয়ে যাবে অর্থাৎ পাবলিক লাইফ আর প্রাইভেট লাইফের পার্থক্য বুঝতে পারবে না এমনটা হচ্ছে কিনা মানুষ এখন পাবলিক লাইফ আর প্রাইভেট লাইফটা একাকার করে ফেলছে না বিয়ে করেছে স্ত্রীকে দেখবে সে ভালোবাসবে সে স্ত্রী সাজবে তার জন্যে এগুলো সব প্রাইভেট ব্যাপার এগুলোকে মানুষ পাবলিক করে ঘুরে বেড়াচ্ছে না বুঝতে পারছেন না মনে হয় বাসায় শুয়ে আছেন স্ত্রীর সাথে গল্প করছেন প্রাইভেট বিষয় এটাকে ফেসবুকে ছবি তুলে যারা দিল সে প্রাইভেট লাইফটাকে পাবলিক করে দিল না মানুষ প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফের পার্থক্য বুঝতে পারছে না নবী বলছেন ভাইয়া আল্লাহ কির দেখা ওয়াল খানা আসেন এবং পাক তাদের মধ্যে কিছু শুয়োরও বানিয়ে দিবেন কি বানিয়ে দিবেন শুয়োর কেমন ওর সামনে ভালো কিছু দিবেন ভালো কিছু ফ্রেশ খাবার দেন ভালো কিছু দেন টাটকা খাবে না বাসি পচা নোংরা আবর্জনা তার সামনে দিবেন খুব মজা করে করে খাবেন এখান থেকে কি বুঝলাম এক শ্রেণীর মানুষ বের হবে ওর মতে যাদের যারা হালাল জিনিস ওদের কাছে ভালো লাগবে না হারাম ভালো লাগবে বুঝতে পারছেন না মনে হয় হালাল খাবার দেন ভালো লাগে না হারাম মাদক খেতে হয় গাঁজা খেতে হয় ইয়াবা খেতে হয় ফেন্সিডিল খেতে হয় নাহলে ঘুমিয়ে আসে না গরুকে চড়াবেন তামাকের মাঠ তামাক যেখানে চাষ হয় আমরা ওই যে বান্দরবন ওই এলাকার দিকে প্রোগ্রাম করতে গিয়ে দেখেছিলাম মানে বিঘার পর বিঘা জমিতে খালি তামাক চাষ হচ্ছে তামাক তো ওই জমিগুলোর মধ্যে গরু ছাগল চরে না কারণ গরু ছাগলও জানে যেগুলো খাওয়ার জিনিস না বুঝতে পারছেন কথা কিন্তু মানুষ গগ্রাসে খাচ্ছে দলছে খাচ্ছে টানছে শুয়োর কেমন প্রাণী যার সামনে ভালো কিছু দিলে সে খাবে না খারাপটা দিলে আপনি খাবেন হালাল ভালো লাগছে না হারাম ভালো লাগছে আল্লাহ পর্দাকে হালাল করেছেন পর্দা ভালো লাগে না বেপর্দা আমি ভালো লাগে আল্লাহ পাক আল্লাহ রবুল আলমিন ইসলাম নাজিল করেছেন কোরআন সন্না ভালো লাগে না মানব রচিত ধর্ম ভালো লাগে মানব রচিত বিধান ভালো লাগে আল্লাহ রবুল্লা আলমিন হালাল খাবার দিয়েছেন ভালো লাগছে না খাবারটাকে ম্যানুফ্যাকচার করে ভেজাল দিয়ে খাওয়াতে হবে আল্লাহ পাক দিয়েছেন পবিত্র সম্পর্ক পবিত্র সম্পর্ক ভালো লাগে না অপবিত্র জেনা ভালো লাগে পাক দিয়েছেন পবিত্র বৈবাহিক সম্পর্ক ভালো লাগে না পরকিয়া ভালো লাগে জেনা ভালো লাগে বৃত্তি করতে ভালো লাগে এটা শুয়োরের স্বভাব কার স্বভাব এটাই হতে পারে সেই ব্যাখ্যা পাক বলছেন তার নবীর মাধ্যমে জানাচ্ছেন আল্লাহ পাক এই উম্মতের কিছু মানুষকে বানর বানিয়ে দিবেন আবার শুয়োর বানিয়ে দিবেন ভিতর থেকে বানর আর শুয়োর হয়ে যাচ্ছে মানুষ আর এখন এগুলোই শেখানো হয় যে আমাদের পূর্বপুরুষকে নাকি মানব থেকে তৈরি করা হয়েছে এই আপিদায় যে বিশ্বাস করে সে স্পষ্ট কাফের যে এরকম কোন আকিদায় বিশ্বাস করবে সে স্পষ্ট কাছে এবং তাকে কেউ কাফের মনে না করলেও সে কাঁপে এখানে বড় বড় অনেক গোলামে কেরাম আছেন আমি আসলে তাদের সামনে কথা বলতে লজ্জা করছি আপনারা তাদের কাছ থেকে ফতোয়া জিজ্ঞাসা করেন কেউ যদি বিশ্বাস করে যে পাক মানুষকে নিজ হাতে আদম আলী ইসলামকে সৃষ্টি করেন নাই বরং মানুষ বানর থেকে আস্তে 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 মানুষ হয়েছে এই কথা যদি কেউ বিশ্বাস করে তাহলে সে ইমান থাকবে না পুখুরি হবে ইমান থাকবে পশ্চিমকালেও না একজনকে চার্জ করা হচ্ছে অবশ্যই এখানে একটা বিষয় আছে এটা হয়তো সবাই ধরতে পারছে না এখানে কিন্তু ইস্যু কয়েকটা আছে একটা হচ্ছে বিবর্তনবাদ একটা হচ্ছে ইতিহাস বিকৃতি একটা হচ্ছে সমকামিতা শিক্ষা প্রদান করা একটা হচ্ছে ইসলামিক যে মুভমেন্ট সেটাকে সবার সামনে নেগেটিভলি উপস্থাপন করা এরকম কিছু ইস্যু কিন্তু উঠেছে আমরা কিন্তু ব্যস্ত হয়ে আছি এই বানোরার মানুষ নিয়ে তাই না এখানে বানোরার মানুষটা মূল জিনিস না এই পুরো জিনিসটার মূল বিষয়টা হচ্ছে এমন কিছু প্রবর্তন করার চেষ্টা করা হচ্ছে যেগুলোর উপরে যদি আমাদের প্রজন্ম দশ বিশ তিরিশ বছর পড়াশোনা করে তাহলে বিশ বছর পর একটা প্রজন্ম আসবে যারা আল্লাহকে চিনবে না এটা উদ্দেশ্য ছিল এটা উদ্দেশ্য আরেকটা বড় উদ্দেশ্য হচ্ছে ইতিহাসকে বিকৃত করা খেয়াল করে দেখবেন ফরায়েজি আন্দোলন হাজি মোহাম্মদ শরীয়তুল্লাহ তিতু এই যে ইংরেজ বিরোধী বিপ্লবে যারা সর্বোচ্চ নেতৃত্ব দিয়েছিলেন আলহামদুলিল্লাহ তাদের নামগুলো আস্তে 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 কিন্তু মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং এই জায়গায় কিন্তু এমন কিছু শাসনকে হাইলাইট করা হচ্ছে যেমন সেন শাসন খেয়াল করেন নাই তাদেরকে হাইলাইট করার চেষ্টা করা হচ্ছে এটা খুব ভালো ছিল একটা জায়গায় দেখলাম লিখেছে ওইটা নাকি গণতান্ত্রিক ছিল আমরা প্রশ্ন করতে চাই ওই সময় গণতন্ত্র ছিল সেন আর পাল বংশের সময় গণতন্ত্র বলে কিছু ছিল কি কি দিয়ে মানুষকে কী শেখাচ্ছে আল্লাহ ভালো যাবে তো শিক্ষা ব্যবস্থার বেহাল দশা কি দশা বেহাল দশা আমাদের সন্তানদের ব্যাপারে যদি আমরা সতর্ক না হই তাহলে ওই যে নবীজি বললেন বা আল্লাহ রাজা গজব আসার অন্যতম কারণ হবে ধর্ম বিবর্জিত শিক্ষা চালু করা